আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানে যেদিন হিসাব নিকাশের ব্যবস্থা করবেন, সমস্ত মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবেন, সমস্ত মানুষকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবেন। ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানবগুলোকে দুইটা দলে ভাগ করবেন। কয়টা দলে একটু বলেন? দুইটা দলে ভাগ করবেন। দুনিয়াতে কত দল আছে, কত মত আছে, কত মানুষের পার্থক্য, কেউ বা হাজী সাহেব, কেউ বা পীর সাহেব, কেউ বা মৌলানা সাহেব, কেউ বা মুফতি সাহেব, কেউ বা বড় মুহাদ্দিস, কেউ বা বড় মুফতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো ভাগ করবেন না, শুধুমাত্র দুইটা ভাগ করবেন। একটা হচ্ছে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। যাই মরল হয়ে যায়, সে মনে করে পুরা পৃথিবীটা সে কিনে নিয়েছে, বিনিময় সে নিজেকে অহংকার বশত মানুষের সামনে প্রকাশ করে। এমন মানব আমাদের সমাজে দুই একটা আছে কিনা একটু বলে। ও মনে করে আমি কি আর আমি আছে নাকি, আমি সেই পাওয়ারফুল ব্যক্তি, আমার কথায় অমুক চলে তমক চলে, এটা চলে সেটা চলে, আমাকে আর দেখাই কিনা। আল্লাহ বলছে তুই আমার বান্দাই তো না, তুই তো আমার বান্দাই না, তো তোর দেখার কি আছে আমার? এই জন্য খুব সাবধান। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার পরিচয় দিতে গিয়ে বলেছেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি তাদের সাথে কোনো ব্যক্তিরা, কোনো মূর্খ যদি আল্লাহ তাআলার কোরআনুল কারীমকে নিয়ে, আল্লাহ তাআলার কোরআন নিয়ে তর্ক জড়িয়ে পড়ে, আল্লাহ তাআলার কোরআন নিয়ে কোনো বিতর্ক করে ফেলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দার জন্য মেসেজ দিয়েছেন, তোমাকে বিতর্ক করার কোনো দরকার নাই, সঙ্গে সঙ্গে বলো তোমার মতন মূর্খের থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহি বিহামদিহি। তার মানে কোনো মূর্খ যদি আপনার সাথে তর্ক জড়িয়ে পড়ে, না কোরআনের এই বিধান না এই বিধান, তাহলে আপনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনার জন্য কাজ হচ্ছে ভাই তোর সাথে এত ঝামেলা করার দরকার নাই, তুই তোরটা নিয়ে থাক, আমি আমারটা নিয়ে থাকি। গত কয়েকদিন আগে টাঙ্গাইলে একটা মাহফিল দেখলাম, টাঙ্গাইলের মাহফিল, বাংলাদেশের একজন নন্দিত ব্যক্তি, অত্যন্ত প্রবীণ ব্যক্তি, যার এই দেশের জন্য অনেক অবদান আছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
সে মাইক হাতে পেয়ে বলতেছে কি জানেন, যে আমি জীবনে কোনোদিন ইমাম সাহেব যখন বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ তাআলা আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দেন, আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে জালেমদের অন্তর্ভুক্ত কইরেন না। তো সে বলছে যখন ইমাম সাহেব এই দোয়া করে আমি কখনো আল্লাহুম্মা আমিন বলি না, নাউজুবিল্লাহি মিন জালিম। প্রমাণ কি? সে বলছে আমার জীবনে তো গুনাহই নাই, নাউজুবিল্লাহি মিন জালিম, আমার জীবনে কি নাই? গুনাহই তো নাই। তো কত বড় মূর্খ হইলে পরে একজন ব্যক্তি এই কথা বলতে পারে যে আমার জীবনে কোনো গুনাহ নাই। সেই ব্যক্তি যদি আমাদের এই সমস্ত ধর্মীয় মাহফিলে এসে আমাদেরকে ধর্মের কথা শোনায়, তো এই দেশের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এসে এর থেকেও কোরআন হাদিসের বড় অবমাননা আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কত বড় আশ্চর্য কথা। সে কি বলতেছে যে ছোট থেকে নিয়ে বড় হয়েছি, আমার দ্বারা আজ পর্যন্ত গুনাহ কোনো হয় নাই, আমার দ্বারা আজ পর্যন্ত কোনো মেয়ের তার জীবন নষ্ট করেন নাই, আমার দ্বারা আজ পর্যন্ত কোনো ব্যক্তি তার হককে নষ্ট করেন না। আরে ভাই, গুনাহ কি শুধুমাত্র একটা মেয়ের জীবন নষ্ট করা? একজন ব্যক্তির জীবনে কত গুনাহ থাকতে পারে? আল্লাহ পাক যদি গুনাহের লিস্টগুলা কোনো ব্যক্তির কপালে লাগায় রাখতো, তো পৃথিবীর মানুষ আপনাকে বসা তো দূরের কথা, কুকুরকে তাড়ানোর সময় সেই করে আপনাকে সেই করতো না, জুতা দিয়ে পিটাইতো। কথা বুঝে আসছে না? জুতা দিয়ে পিটাইতো আল্লাহ পাক। আমার ভাইরা দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন, লম্বা আলোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন হিসাব নিকাশের ব্যবস্থা করবেন, সমস্ত মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবেন, সমস্ত মানুষকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবেন। ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানবগুলোকে দুইটা দলে ভাগ করবেন। কয়টা দলে একটু বলেন? দুইটা দলে ভাগ করবেন। দুনিয়াতে কত দল আছে, কত মত আছে, কত মানুষের পার্থক্য, কেউ বা হাজী সাহেব, কেউ বা পীর সাহেব, কেউ বা মাওলানা সাহেব, কেউ বা মুফতি সাহেব, কেউ বা বড় মুহাদ্দিস, কেউ বা বড় মুফতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো ভাগ করবেন না, শুধুমাত্র দুইটা ভাগ করবেন। একটা হচ্ছে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল লোক হবে জান্নাতি, আরেক দল লোক হবে জাহান্নামী। জাহান্নামীরা কারা হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের পরিচয় কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতিদ দুনিয়া ফাইন্নাল জাহিমা।